4.5 কোটি টাকা দিয়ে ডুপ্লেক্স বাড়ি ঢাকাতে বানাইছে। আমারে তার পরিচিত ঘনিষ্ঠজন বলল, কিছুদিন আগে মৃত্যুবরণ করছে, আমিও চিনি ওনারে। মারা যাওয়ার পর লাশটা রাত্রিবেলা বাড়িতে আনে নাই, বরঞ্চ হাসপাতালের মধ্যেই হিমাগারে রেখে দিছে। ওইখান থেকে লাশটা নিয়া তারপরে গ্রামের বাড়িতে নিয়া জানাজা পড়াইয়া দাফন করে দিছে। আর একটা রাত তারে 4.5 কোটি টাকার বাড়িতে বসতে দেয় নাই, রাত কাটাইতে দেয় নাই। সন্তান লাথি দিছে, সন্তান যা, তোর নেতা আছে, তোর টাকা আছে, তোর বিল্ডিং আছে, তোর ক্ষমতা আছে, তোর ব্যাংকে ব্যালেন্স আছে, তোর গাড়ি আছে, তুই মনে করছো সব আছে, তোরে নিবে কে? আল্লাহ বলে ধোকা, মরিচিকা মরিচিকা মরিচিকা, গিয়া দেখবা কিচ্ছু নাই, আসি শুধু আমি আল্লাহ, আমি হিসাব মিলাইয়া নিব। আছে কে? শুধু আমি আছি, আর কেউ নাই। ওটি সব ধোকা, থো বেড়া এডি বেড়া, তুই ওই মানুষের বাদ জায়গা, কবরে জায়গা। ফাওয়াফাহু হিসাবাহু আল্লাহু সারিউল হিসাব। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ হচ্ছেন অত্যন্ত দ্রুত, কঠিনভাবে দ্রুত গতিতে হিসাব গ্রহণকারী। আল্লাহ তাআলা বলেন, আমাকে কেউ হারাইতে পারে না, আমাকে কেউ দুর্বল করতে পারে না, আমি আমার বিজয়ী। কাজেই তুমি যত নাফরমানি করো না কেন, তুমি মনে করছো সব আছে তোমার, না, গিয়া দেখবা কাছে, তুমি তো মনে করছো অনেক পানি থই থই করছে, কিন্তু গিয়া দেখবা পানি নাই। ঠিক তুমি যখন মালাকুল মউত আজরাইল আসবে, তখন তুমি দেখবা কিছুই নাই। 4.5 কোটি টাকা দিয়ে ডুপ্লেক্স বাড়ি ঢাকাতে বানাইছে। 4.5 কোটি টাকা বাড়ি, অর্থাৎ একতলা ভবনটাই এটা ডুপ্লেক্স কিভাবে ডাবল সুন্দর করে বানাইছে, 4.5 কোটি টাকা খরচ করছে ভদ্রলোক। আমারে তার পরিচিত ঘনিষ্ঠজন বলল, কিছুদিন আগে মৃত্যুবরণ করছে, আমিও চিনি ওনারে। মারা যাওয়ার পর তার সন্তানরা লাশটা ওই রাত্রটা পরের দিন জানাজা হইছে, লাশটা রাত্রিবেলা বাড়িতে আনে নাই, বরঞ্চ হাসপাতালের মধ্যেই হিমাগারে রেখে দিছে। ওইখান থেকে লাশটা নিয়া তারপরে গ্রামের বাড়িতে নিয়া জানাজা পড়াইয়া দাফন করে দিছে। আর একটা রাত তারে 4.5 কোটি টাকার বাড়িতে বসতে দেয় নাই, রাত কাটাইতে দেয় নাই। সন্তান লাথি দিছে, সন্তান যা বোকা করলি কি? অতএব ফিকির করেন, আল্লাহকে ডাকেন, আখিরাতের ফিকির করেন, কম আগে নিজের সামান তৈরি করেন। স্ত্রী ঠিক আছে দরকার, ছেলে দরকার, মেয়েও দরকার, ঘরও দরকার, বাজারও দরকার, বিল্ডিংও দরকার, ফার্নিচারও দরকার, আসবাবপত্র দরকার, তার চাইতে আগে আমার বাঁচা দরকার।
কথা বলেন না, আমার বাঁচা দরকার। আমি মইরা, আমি পিঠা খাইয়া তোমার মুখে হাসি ফুটাবো, হ্যাঁ, আমি হারামের রোজগার করে তোমার মুখে হাসি ফুটাবো, আর তুমি বয়ে বয়ে মোবাইল টিপবা সারা রাত। এত বেকুব আমি না, এত বেকুব আমি না। ইমানদার এত বোকা হয় না, এত বেকুব হয় না ইমানদার। আমার আখেরাত ফিকির করাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝ দান করেন। গুনাহ হতেই পারে, ভুল হতেই পারে, আমল ছুটে যাইতে পারে, কিন্তু স্বাভাবিকভাবে একরকম বানায় লাউন গুনাডারে, প্রতিদিন একই রকম। বাজারের ব্যবসা আমার, যে আমি প্রত্যেক দিন ওজনে কম দিই, একই রকম মিছা কথা কই, এক তালে 2 নম্বর মাল দিয়ে যাইতে আসি, এটা কোনো মুসলমান হইতে পারে? আমার কথাটা বুঝতেছেন নি আপনি? মুসলমান গুনার উপরে কি থাকে না? কথা বলেন কোন, গুনার উপরে কি থাকে না? এটা কোনো মুসলমান না, এটা জন্তু জানোয়ার হইতে পারে, মুসলমান হইতে পারে না, হাইওয়ান হইতে পারে। এটা একটা মুসলমান পরিচয়দারী তুমি ছেলে, তোমার একদিনও নামাজ পড়তে মন চায় না, আরে তোর বেটা তুই মানুষে না বেটা, এটা কি ধরনের জিন্দিগি তোমার? জানোয়ারও তো এমন হয় না বেটা। আমি কি মুসলমান? আমার ভিতরে ন্যূনতম অনুভূতি জাগে না যে আমি একজন মুসলমান, আমার উপরে আল্লাহ ফজরের নামাজ ফরজ করছেন, অথচ আমার একদিনও পড়তে মন চায় না, একদিনও আমি উঠি না। এটা কি ধরনের মুসলমান আপনি কন? ভাবো মিয়া, বাত কতটি খানারে বুদ্ধিমান কয় না, মানুষের বেড়ি দেখনরা বুদ্ধিমান, মোবাইলে উলঙ্গ ছবি দেখলে চালাক। এটা চালাকির কি আছে? এটা তোমারে নষ্ট করার জন্য দিয়েই তো রাখছে, এটা চালাকির কিতাব। আর জিন্দিগি নষ্ট করা তো সহজ ব্যাপার মিয়া, গড়ে তোলা না কঠিন। কথা বলেন না কেন? ভেঙ্গে ফেলা তো সহজ, গড়ে তোলা কঠিন, সাজিয়ে তোলা কঠিন, নষ্ট করে দেওয়া সহজ। 30 বছরের মানুষের সুনাম 3 মিনিটের বদনাম দিয়েও তো নষ্ট হয়ে যায়। 40 বছরের ঐতিহ্য 40 সেকেন্ডের ভুল দিয়েও তো বরবাদ হয়ে যায়। তো ভাঙ্গা তো সহজ, গড়া কঠিন, সাজিয়ে তোলা কঠিন। অনেক মুরব্বী, আমার কাছে এটা খুব অবাক লাগে, আমি প্রতিদিন বলি, 60 বছর 50 বছর বুড়া মিয়া এবারে অন এক তালে বিড়ি খায়, এটা কিতা মানুষ? এটা কোনো মানুষের জাতে না, এটা কি ধরনের কথা মিয়া? তুই বেটা, আপনি বেটা কির মুসলমান মিয়া? আশ্চর্য কথা, প্লাস্টিকও তো এত বেলা, বিবেক বোধ কোথায়? কি রে বেটা, আমি একটা মুসলমান, আমি প্রতিদিন এক তালে বিড়ি খাই, কোনো ব্যতিক্রম নাই। আশ্চর্য কথা মিয়া, একজন মুসলিম নারী পরিচয় দেশে মুসলমান, অথচ প্রতিদিন একই রকম সারা বছর বেপর্দা চলে, এক তালে বাজারে বাইর হয়, এক রকম, কোনো পরিবর্তন নাই। এটা কি ধরনের মুসলমান আপনি বলেন? এটা কি ধরনের আখলাক যার গুনাহ তাকে একটু পোড়ায় না, একটু যন্ত্রণা দেয় না, একটু কষ্ট দেয় না, অনুভূতি জাগায় না? আহা।